আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হচ্ছে চায়না 3 সিডলেস লেবু, যেটি আমরা এখন হারভেস্ট করতেছি। এটি অধিক ফলন এবং 12 মাসে সিডলেস লেবু আমরা এটা হারভেস্ট করতেছি এবং দেখেন ফুলও আসছে। তো এই বিস্তারিত ভিডিওর সাথেই থাকুন এবং দেখতে থাকুন কি পরিমাণে আমরা সিডলেস লেবু আমরা হারভেস্ট করি। দেখেন কি সুন্দর থোকা থোকা ধরে আছে সিডলেস লেবু। দেখেন অনেক সুন্দর সুন্দর লেবু, দেখেন অনেক সুন্দর কালারফুল এবং এটা অনেক বড়। দেখেন থোকা থোকা ঝুলে আছে, এগুলো আমরা হারভেস্ট করতেছি আমরা সবাই, প্লাস আমার ছোট ভাই আছে। তো এই প্রতিবেদনের সাথে আমি আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আবার ফুল আসছে, আবার পাশাপাশি গাছে পর্যাপ্ত পরিমাণে সিডলেস লেবু আছে। তো দেখেন ফুলটা কিন্তু অনেক সুন্দর, একবার আমরা তুলছি আর একবার হচ্ছে। এটাই হচ্ছে 12 মাসি লেবুর একটা গুণ। দেখেন উপরে কিন্তু অনেক ঝুলে আছে, এগুলো আমরা বাজারজাত করার জন্য আমরা হারভেস্ট করছি। এই বাগানটি হলো কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার হেলালপুর গ্রামে। এই গ্রামের উদ্যোক্তা আছেন যিনি আমার আব্বু মোহাম্মদ মনিরুল ইসলাম। স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর সুন্দর ঝুলে আছে থোকা থোকা, অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন দর্শক, আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন এবং উপভোগ করুন। আর এই ভিডিওর মধ্যে যদি কারোর কোনো মতামত প্রদর্শন করা দরকার হয় তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন আপনার মতামত। তো পুরো ভিডিওর সাথেই থাকুন। দেখুন অনেক ঝুলে আছে, যেগুলো বয়স হয়ে গেছে সেগুলো হলুদ হয়ে গেছে এবং কিছু স্পট পড়তেছে। দেখেন অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে সিডলেস লেবু। সবাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী সময়ে আপনাদের কাছে আমি একটি ফুলকপির প্রতিবেদন নিয়ে আমি হাজির হব ইনশাআল্লাহ। এইরকম কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন কি পরিমাণে সিডলেস লেবু আছে, দেখতে থাকুন আপনারা, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
দেখুন থোকা থোকা ঝুলে আছে। এই সিডলেস লেবু গাছটা অনেক ঘন হয়ে গেছে বিধায় আমরা ডাল কাটিং করছি প্রায় অনেকক্ষণ যাবৎ। ডাল কাটিং করে নিচটা পরিষ্কার করে দিচ্ছি যাতে খুব ভালোভাবে এটা তোলা যায় আর কি। দেখেন আমার হাতে তিনটা আছে, তিনটা সাইজও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই সাইডে একটা আছে, অনেকগুলো আছে। দেখুন একদম হলুদ হয়ে গেছে, এগুলো পরিপক্কতা আসছে, কিন্তু এটার গায়ে স্পট পড়ছে, কিছু দাগ দাগ পড়ছে। আবার দেখেন ডালের মাথায় আছে এক থোকা সিডলেস লেবুর একটি ফুলের থোকা আর কি। অল্প জায়গার উপর নির্মিত একটি এটি সিডলেস লেবু বাগান। এটি অল্প জায়গার উপর পরীক্ষণমূলকভাবে উৎপাদিত। এখন আমরা এটা থেকে অনেক ফলন পাচ্ছি এবং এটা আমরা বাণিজ্যিকভাবে উৎপাদন করছি। অনেক সুন্দর। এই লেবুগুলো আমরা এক জায়গায় করছি, দেখব কতগুলো লেবু হয় আর কি। এক বস্তা টার্গেট আছে ভরার, যেহেতু বাণিজ্যিকভাবে আমরা বাজারজাত করব। আপনারা স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে আমার আব্বুর সাথে সরাসরি আপনারা কানেক্ট হতে পারেন এবং যদি এই কমলা, মালটা, লেবু, আদার্স যে চারাগুলো আছে এই চারাগুলোর বিষয়ে যদি আপনি চারা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমার আব্বুর সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ তিনি আপনার চারা দিবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমার ভাই কিন্তু একটা একটা করে নিয়ে বস্তায় ভরছে। তো আমার ভাইয়ের জন্য সবাই একটু একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন দর্শক, অনেক সুন্দর দেখা যাচ্ছে গাছের ফল। আসলে গাছেই দেখতে অনেক সুন্দর লাগে। যেহেতু আমরা বাণিজ্যিকভাবে করছি সেহেতু আমরা তুলে ফেলছি আর কি। এই গাছগুলো গঠন করতে অনেক পরিশ্রম লাগে, অনেক পরিশ্রমের বিনিময়ে এই গাছগুলো উৎপাদিত করা হয়। দেখেন থোকা থোকা মাথার উপরে ঝুলে আছে।
অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন থোকা থোকা ফুল। একদিকটা আমরা লেবু হারভেস্ট করছি, আবার সেই লেবু আবার ধরছে। দেখেন ফুল অনেকগুলো আছে, নিচে যেগুলো আছে এগুলো আমরা তুলে বস্তার মধ্যে রাখবো। এর মধ্যে কিছু লেবু আছে যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে আর কি, সেগুলো নিচেই আছে। অনেকগুলো স্পট দাগ পড়ে অনেক দিন যাবত তোলা হয় না, সেজন্য স্পট দাগ পড়ে সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমার হাতের বাম সাইডে কিছু জায়গা ছিল, সেখানে আমরা এই গাছের নিচের অংশ থেকে যে ডালগুলো ছিল সেই ডালগুলো কেটে সেখানে জমাট করছি। দেখেন তখন থেকে আমার ছোট ভাই কিন্তু সেগুলো তুলেই যাচ্ছে, সেজন্য আমার ছোট ভাইয়ের জন্য একটা সাবস্ক্রাইব দিন প্লিজ। তো এরকম কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের একটি অংশ হয়ে যান আপনি। এই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং একটা করে লাইক দিয়েন প্লিজ। আমার ছোট ভাই তো কাম করছে, দেখেন। এই লেবুর সাইজও কিন্তু অনেক বড় বড়। দেখেন থোকা থোকা ধরে আছে, এক সাইডে লেবু এক সাইডে ফুল। 12 মাসে লেবু, সেজন্যই কিন্তু আসছে আবার। তো ভিডিওটি সবাই দেখতে থাকুন। দেখুন এই ভেতরে যাওয়া যায় না, সেজন্য আমরা ডাল কাটিং করে আমরা তারপরে ভেতরে যেয়ে আমরা হারভেস্ট করতেছি। তো দেখতে থাকুন এবং উপভোগ করুন এই সুন্দর দৃশ্যটি। দেখেন থোকা থোকা ধরে আছে লেবু। সাইডে আমার দাদু সেই ডালগুলো টেনে এনে এক জায়গাতে জমাট বাঁধতেছে, আমার আব্বু সেই ডালগুলো কাটতেছে। সাইডে আমাদের কুল বড়ই বাগান আছে এবং আমাদের ফিলিপাইনের লাল গান্ডারি আখ আছে। দেখেন উপরেরটা কিন্তু একদম ডিমের মতো লাগছে দর্শক, অনেক সুন্দর।
দর্শক দেখেন কত সুন্দর আল্লাহ তাআলার নিয়ামত। নিচে কিছু পড়ে আছে, তার মধ্যে কিছু নষ্টও আছে, সেগুলো আমরা ফেলিয়ে দিব। দেখেন থোকা থোকা ধরে আছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর। দেখেন যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু লেবু আর লেবু। দেখেন লেবু নিচে পড়ে ডাল হয়ে গেছে। দেখেন দর্শক, আমার ভাই কিন্তু অনেক কষ্ট করে দেখেন এক বস্তা লেবু ভরে ফেলছে আর কি। তো আমার ভাইয়ের জন্য একটা করে লাইক দিবেন প্লিজ, এবং এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন। দেখেন নিচে যেগুলো আছে সেইগুলোর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, এগুলো অনেক বড় দেখেন সাইজ, এবং কালারফুল, অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর। দেখেন আমার ভাই কিন্তু এক বস্তা প্রায় ভরে ফেলছে। তো আমার ভাইয়ের জন্য সবাই একটা করে লাইক দিয়ে দিন। তো ভিডিওটা আর বেশি বড় করব না, তো সবাই একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। দেখেন প্রায় ভরে ফেলছে।
সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, লাইক লাইক করে দেন, লাইক লাইক।